বন্ধুরা আমার প্রত্যারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এই সব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ফাইভ ডাবল ডাবল ফোর ডাবল সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল ফাইভ জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো আসসালাম রহমতুল্লাহ

কিছু ব্যাড কমেন্ট করে থাকে আপনি যে সমস্ত আমল দেন কোথায় পান এগুলোর কি অর্থ আছে আপনি এগুলো শুরু করেছেন কি তো তাদের জন্য বলছি আলহামদুলিল্লাহ আমি এই চ্যানেলের শুরু থেকে আজ পর্যন্ত একটা ভাওতাবাজি বা কিতাবে নাই হাদিসে নেই কোরআনে নেই এরকম কোনো আমল কেউ দেখাতে পারেন পারবেন না ইনশাল্লাহ আমি আপলোড করেছি যে কোনো বিশ্বস্ত কিতাবে যখন পেয়েছি সেটি আমি আপলোড করার চেষ্টা করেছি এই কিতাবটির নাম অজিফায় সালহিন প্রায় পাঁচশো পৃষ্ঠার কিতাব এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় পবিত্র কোরআনুল কারিব এবং সহি হাদিস থেকে বর্ণিত আমলগুলো রয়েছে আমি এখান থেকে আমল দেই এরপরে বন্ধুরা আমার আমি দ্বিতীয়ত যে কিতাবটি এটি আপনারা যারা পুরাতন আমার এই চ্যানেলে তারা দেখেছেন প্রায় অনেকগুলো আমল এই চ্যানেলে এই চ্যানেলে আমি এই কিতাব থেকে দিয়েছি যে কিতাবটি হজরত জোনপুরী কেবল পীর সাহেব কেবলা সাহেব ও অন্যান্য প্রসিদ্ধ কামেল পীরগণের পরীক্ষিত অজিফা ভান্ডার প্রথম ভাগ এই কিতাবটি বাজারে পাওয়া যায় না আমার মায়ের কাছ থেকে নেয়া অত্যন্ত প্রাচীন এবং সুপ্রসিদ্ধ একটি কিতাব যা চমৎকার এক কথায় চমৎকার প্রত্যেকটা পৃষ্ঠায় রয়েছে পবিত্র ও হাদিস থেকে নেয়া কিছু আমল এরপরে বন্ধুরা আমার খাসা ইসুল কুবরা এটি সম্পর্কে নতুন করে বলার কিছু নেই এটি সবাই জানেন অত্যন্ত বিশ্বস্ত একটি কিতাব যে কিতাবটি আল্লা মহিউদ্দিন খান সংকলিত অনুদিত যিনি ইন্তেকাল করেছেন মাসিক মদিনা পত্রিকার সম্পাদক ছিলেন তার অনুদিত এই কিতাবটি একটি হাদিসের কিতাব এখানে প্রচুর প্রচুর আমল রয়েছে যেগুলো আল্লাহ রসুল সাল্লু আলহিম হাদিস দ্বারা প্রমাণিত এরপরে বন্ধুরা আমার এই কিতাবটিও আল্লামা মহিউদ্দিন খান রহমাতুল্লাহ রচিত সংকলিত স্বপ্নযোগে রসুল্লাহ সাল্লু আলি আসলাম আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বিভিন্ন সময়ে স্বপ্নযোগে আউলিয়া কিরামকে যে সমস্ত আমল শিখাতেন সেই সমস্ত আমলের মধ্যে রয়েছে আপনারা কিতাবটি ঢাকায় পাবেন মদিনা পাবলিকেশনস বাংলা বাজারে তো কিনে নেবেন এখান থেকে আমি দেই আমি এই কথাগুলো আজকের ভূমিকা এই কারণে বলছি যে একটা আমলও আমি চেষ্টা করি না যে কোনো ফাউল কোনো কথাবার্তা ভাওতাবাজি কারণ কারণে আমি একটু পড়াশোনা করার চেষ্টা করি মানুষের সেবার জন্য চ্যানেলটি খোলা তো এই বিশ্বাস রেখে ইনশাল্লাহ আমার উপর আমার এই চ্যানেলের আমলগুলো করেন ইনশাল্লাহ উপকার পাবেন তো বন্ধুরা আমার আজকে যে আমলটি আপনাদের সামনে নিয়ে আসছি আমি সেটি হচ্ছে যৌন রোগের একটি অত্যন্ত প্রসিদ্ধ একটি আমল বন্ধুরা আমার বিভিন্ন কিতাবের মধ্যে এই আমলটি রয়েছে যুবকদের স্ত্রীর সাথে মিলনে অক্ষমতা বিয়ে করতে যারা ভয় পায় যাদের লিঙ্গ উত্থিত হয় না যে কোনোভাবে ভাবে হস্তমৈথুনের কারণে হোক যে কোনো অত্যাচারের কারণে যার যৌন জীবনে একদম শেষ হয়ে গেছে এরকম মানুষ এই আমলটির দ্বারা অত্যন্ত উপকার পেতে পারেন বন্ধুরা আমার এটি পবিত্র কোরআনুল করিমের একটি সুরার আমল সুরাতুল ফালাক বন্ধুরা আমার এই সুরাতুল ফালাক সম্পর্কে আপনারা কম বেশি জানেন যারা আলেম ভালো করে জানেন আল্লাহ রসুল সাল্ল আলাই সাল্লামকে জাদু করা হয়েছিল তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন জিবরিল আমিন তার কাছে এসে বললেন যে অমুক কূপের ভিতরে চুলের ভিতরে গিড়িয়া দেওয়া কিছু জিনিস আপনি পাবেন এটির মাধ্যমে আপনাকে জাদু করেছে এক ইহুদি রমণি আপনি সেখান থেকে সেটি তুলে ফেলুন এবং সুরাতুল নাচ এবং সুরাতুল ফালাক পড়ে তার ভিতরে ফুদেন আপনার এই জাদু থেকে আপনি মুক্তি হতে পারবেন আল্লাহ রসুল সাল্লাস্লাম সহে হাদিসের মধ্যে বর্ণিত আছে মানুষ পাঠিয়ে সেই কূপ থেকে সেই চুল উঠালেন এবং সেখানে সুরাতুল ফালাক এবং নাচ পড়ে ফু দিলেন সেই গিরাগুলো খুলে গেল এবং আল্লাহ রসুল সাল্লি সাল্লাম সুস্থ হয়ে গিয়েছিলেন সেই সুরাতুল ফালাক أبى الفلاق شهادة قربن بسم الله بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الْفَلَقِ من شر ما خلق من شر غاسق إذا وقى ومن شر النفاسات في العقد ومن شر حَاسِدٍ إذا حسد أي فهمي عمر قصي أنت من بسم الله الرحمن الرحيم ওয়া রব্বেল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল হাসিদিন ইযা হাসাদ এই সূরাটি আমি এখানে উচ্চারণ সহ দিয়ে দেব এই সূরাটি বিসমিল্লাহর সাথে সাতবার পরে কয়েকটি কলমি লতা নেবেন কলমি লতা কলমি শাক দিয়ে আমরা খাই বাজারে সেই কলমি শাকের কয়েকটি আগা নেবেন যে একদম কোমল আগাগুলো নেবেন কয়েকটি পাতা সহ ধরুন চার পাঁচটি নেবেন যাতে হাত কাপ পরিমাণের রস বের করা যায় এরকম কয়েকটি আগা নেবেন সেই রস বের করবেন এরপরে সেই রসের ভিতরে আপনি সুরাতুল ফালাক সাতবার পরে ফুক দিয়ে আপনি খাবেন সকাল বেলাতে পারলে তিনবার খাবেন অথবা কমপক্ষে দৈনিক একবার খাবেন এভাবে সাতবার বিসমিল্লার সাথে সুরাতুল ফালাক পরে বলা হয়েছে যে এটি যে কোনো কঠিন রোগী যারা যৌন জীবনে কোনোভাবেই বিভিন্ন ঔষধ খেয়ে ফল পাচ্ছেন না কোনো রকমে ফল পাচ্ছেন না উত্তেজনা আসছে না মধু খেতে পারছেন না রসুন খেতে পারছেন না নানারকম সমস্যা তাদের জন্য এটি একটি অব্যর্থ আমল তো বন্ধুরা আমার আমি যা জেনেছি সেটি আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের জানালাম পবিত্র হাদিস শরীফের দোয়া পবিত্র কোরআনুল কারিমের দোয়া এই সুরাতুল ফালাক আল্লাহ রসুল সাল্লাম এই সুরাতুল ফালাক করে জাদুকে পানি করে দিয়েছিলেন এবং জিবরিল আমিন তাকে বলেছিলেন এভাবে তদবির করার জন্য তো বন্ধুরা আমার ফালাক আমাদের সবার মুখস্থ আমি এখানে দিয়ে দেব লতা আমাদের দেশে সব জায়গায় পাওয়া যায় যদি শহরে বন্দরে না পাওয়া যায় একটু কষ্ট করে গ্রামের ডুবা নালার মধ্যে এগুলো প্রচুর পরিমাণে মরা পুষ্কুনি বা নদীর পারে পুকুরের পাড়ে এগুলো প্রচুর পাওয়া যায় সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন এবং এখানে বলা হয়েছে কমপক্ষে সাত দিন করার জন্য আমি বলবো যে সাত দিন না সাত দিন চৌদ্দ দিন একুশ দিন না আপনি যতদিন না সুস্থ হবেন ততদিন পর্যন্ত এটি করবেন কেননা আমি এই গুগল সার্চ দিয়ে দেখলাম যে আসলে কলমিলতায় আরও কোনো উপকার আছে কিনা প্রচুর উপকারিতা রয়েছে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব যে কলমিলতার মধ্যে আরও কি কি উপকারিতা রয়েছে বিশেষ করে যে সমস্ত মায়েদের বুকে দুধ কম হয় বাচ্চারা না খেয়ে থাকে সেই সমস্ত মায়েরাও নিয়মিত কলমি শাক বা লতার রস খেতে পারেন ইনশাল্লাহ তাদের জন্য এটি অত্যন্ত উপকারী তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি